Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি অ্যান্ড্রয়েড ফোনের চেহারাটি পাল্টে দিতে পারবেন। তাই আমরা সবাই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, তো ফোনের আসল ডিসপ্লেটা যদি একটু আকর্ষণীয় হয় বা আমরা ফ্রেন্ডদের সাথে যখন আমরা মোবাইলটা পকেট থেকে বের করি তখন একটু যদি সবার থেকে ফোনটা যদি আলাদা হয়, দেখতেও একটু অন্যরকম দেখা যায় এবং আপনার ফোনটিও সুন্দর লাগবে। তো এটির জন্য আপনাকে যা যা করতে হবে, তো আমি একটি সফটওয়্যার আপনাকে রেকমেন্ড করবো, আপনি সফটওয়্যারটি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো আপনার ফোনটিকে যদি সবার থেকে আলাদা করতে চান, তো এটি আপনার ফোনটিকে দেখতে অনেক সুন্দর করে দেবে এই সফটওয়্যারটি। এখানে লিখবেন সানসেট হিল এটা লিখবেন। তো সানসেট হিল লিখলে আপনি এই সফটওয়্যারটি পেয়ে যাবেন। আপনি সানসেট হিল। তো আমরা অনেকেই লাইভ ওয়ালপেপার ব্যবহার করি। তো লাইভ ওয়ালপেপার আপনার কিছু কিছু আছে থার্ড পার্টি লাইভ ওয়ালপেপার, যেগুলো ব্যবহার করলে আপনার ফোনের চার্জ একটু চলে যাবে। তো এই লাইভ ওয়ালপেপারগুলো হচ্ছে একদম আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য অরিজিনাল লাইভ ওয়ালপেপার। এগুলো ব্যবহার করলে আপনার ফোনে তেমন চার্জও যাবে না। আপনার নর্মাল যেই আপনি ওয়ালপেপার ব্যবহার করলে যেমন চার্জ যাবে সেম একই চার্জ যাবে। আপনি যে কোনো ফোনে আপনি এটা ব্যবহার করতে পারবেন। কিছুদিন আগে এই সফটওয়্যারটি ডলার দিয়ে কিনতে হতো, কারণ ভালো সফটওয়্যার আপনার ডলার দিয়ে কিনতে হয়। তো এটা আপাতত ফ্রি করে দিছে এখন। সানসেট হিল আগে ছিল প্রো, এখন হচ্ছে sunset hill free live wallpaper. তো আপনি এটা ইনস্টল করে দেন, ওপেন করবেন। ওপেন করলে দেখতে পারবেন যে সেট অ্যাজ ওয়ালপেপার, জাস্ট এটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি চলে যাবেন। এই যে গুড নাইট, আপনাকে গুড নাইট জানাইতেছে। তো এখন যেহেতু রাত্র, তো এই যে দেখেন কি সুন্দর, আসলে আপনার ফোনটি অসাধারণ লাগবে দেখতে। আপনি যখন এই পাখিগুলো যাবে আপনি ধরলে মানে চলে যাবে, উল্টার দিকে চলে যাবে। মানে আসলে নাইস। আপনি কি বলবো, আপনার আমার দেখা লাইভ ওয়ালপেপারের মধ্যে এটা একটু অন্যতম সুন্দর একটি লাইভ ওয়ালপেপার। আপনারা এটা এইভাবে ব্যবহার করতে পারেন। এই যে পাখির ডাক কত সুন্দর, মানে আপনার ফোনের চেহারাটি এখন অন্যরকম দেখাবে। আপনার ফোনটি দেখাচ্ছে যে অন্যরকম। এই যে এখানে চলে যাচ্ছে। আপনার পাখিটার মধ্যে যদি আপনি ক্লিক করেন, দেন আপনার পাখিগুলো চলে যাবে, একটা সাউন্ড করবে যা দেখলেই আসলে সবাই একটু ভালো লাগবে সবার গায়ে। যে পাখিটার মধ্যে আমি ক্লিক করব, এই যে ক্লিক করলে এই যে এটা এদিকে যাচ্ছে, এরকম আসলেই খুব সুন্দর একটি android apps. আপনারা এটা নিশ্চিন্তে ব্যবহার করুন, চার্জের জন্য চিন্তা করবেন না। আপনার ফোনটি দেখতে একটু আলাদা করে নেন, কারণ সবাই ফোন ইউজ করে। তো আপনি যদি একটু এক্সপেন্সিভ বা একটু আলাদাভাবে সবার থেকে ফোন ইউজ না করতে পারেন, তো আসলে একটু আপনার যত দামি সেটই হোক না কেন, বা তখন দেখা যায় আপনার সেটটা ব্যাকডেটেড থেকে যায়, আবার দেখতে ভালো লাগে না। তো আশা করি আপনার এই ভিডিওটা ভালো লাগবে, এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আমার ভিডিওতে লাইক দিবেন, অ্যান্ড আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, অ্যান্ড আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন।